আমার সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে কাপড় কাটিং থেকে শুরু করে প্রিন্টিং, তারপরে কিভাবে কাপড়ের সাথে সাদা কাপড়ের সাথে প্রিন্ট হয় সব কিছু আপনাদেরকে দেখাবো। প্রিন্টও দেখাবো, কিভাবে প্রিন্ট হয়ে আসে, কিভাবে কাপড়ের সাথে প্রিন্ট লাগানো হয়, সব আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, এই টেবিলে প্রথমে সাদা কাপড় লে দেওয়া হয়, মানে বিছানো হয়। বিছানোর পরে তারপরে অর্ধেকখানি আমি কেটে ফেলেছি কাপড়, তারপরে বাকিটুকু এখন কাটতেছি। অল্প থেকে আপনাদেরকে দেখাবো, পুরাটা দেখাই নাই, এইটুক দেখলে বুঝতে পারবেন। এখন আমি কাটিং করতেছি কাটিং মেশিন দিয়া। এই কাটিং করার পরে এই সাদা কাপড় কাটিং করতেছি, এই সাদা কাপড় আবার চলে যাবে প্রিন্ট হয়ে কাগজের সাথে প্রিন্ট হবে। প্রিন্ট হওয়ার পরে ওই কাগজটা আবার হিট মেশিনে যাবে, হিট মেশিনের থেকে এই সাদা কাপড়ে প্রিন্ট হয়ে আসবে। দেখতে থাকুন বন্ধুরা। যেভাবে কাপড়গুলো প্রথমে এই কাপড় অনেকগুলো বিছানো হয়, তারপরে ওই কাপড়ের উপরে প্যাটার্ন ফালিয়ে ফেলে তা ওইটাকে মার করা হয়, মার্কে মার্কে এইভাবে কাটিং করা হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কাটিং করার পরে নিয়ে যাব হিট মেশিনে। হিট মেশিন থেকে আমরা হিট দিয়ে এই সাদা কাপড় প্রিন্ট করব। আমি আজকে শুধু এই কাপড় কাটিং করা দেখালাম, এই তারপরে কাগজের সাথে কিভাবে প্রিন্ট হয় সেটা আপনাদেরকে আগামী পর্বে দেখাবো। তারপরে ওই কাগজের সাথে প্রিন্ট হওয়ার পরে হিট মেশিনে নিয়ে যাবে, কিভাবে হিট মেশিন থেকে কিভাবে প্রিন্ট সাদা কাপড়ে প্রিন্ট হয়ে আসে সেটাও আগামী পর্বে আপনাদেরকে দেখাবো। আজকে কাটিং শুধু দেখতে থাকুন।
শর্টের একটা ছবি তুলেন তো আমাকে এখন লম্বা করে, লম্বা। ওইটাও থাম্বনেইল। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আগামী পর্বে দেখাবো প্রিন্টিং এবং হিট দিয়ে সাদা কাপড় কীভাবে প্রিন্ট হয় সব আপনাদেরকে দেখাবো। আর প্রিন্ট মেশিনের কোন মেশিনের সাহায্যে প্রিন্ট হয়ে সাদা কাগজে আসে সেটাও দেখাবো আগামী পর্বে। চলুন আজকের মতো।